আজ তৈরি করব পটলের দোরমা। নমস্কার, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। পটলের দোরমা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিন্তু পটল। বেশ কিছুটা পটল নিয়ে আমি কিন্তু উপরের যে খোসাটা থাকে, হালকা পাতলা যে খোসাটা, সেটা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এইভাবে কিন্তু মুখটা কেটে নেব। তোমরা চাইলে এই টুপিটা ব্যবহার করতে পারো, তবে আমি কিন্তু আজকে আর ব্যবহার করছি না। দেখতেই পাচ্ছ আমরা কিন্তু কিভাবে খোসাটা ছাড়িয়েছি। খোসাটা কিন্তু পুরোটা ছাড়ালে হবে না, উপরের যে পাতলা আস্তরণটা আছে সেটাই কিন্তু আমরা ছাড়িয়ে নিয়েছি। এবার এইভাবে কিন্তু কেটে নেব। এবং দেখো এখানে আমি একটা পটল নিয়ে নিয়েছি এবং চামচের যে পেছন অংশ সেটা দিয়ে কিন্তু খুব সুন্দর হয় ভেতরের বীজগুলো বের করতে। তোমরা চাইলে এখানে কিন্তু ছুরিও ব্যবহার করতে পারো, তবে ছুরির থেকে এই চামচের কিন্তু বেশি সুন্দর হয়। ছুরি দিলে অনেক সময় পটলের যে মুখটা সেটা কিন্তু কেটে যায় বা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তবে এই চামচে কিন্তু সেটা সম্ভব হয় না এবং সুন্দরভাবে বেরিয়ে আসে। আমি কিন্তু চামচের সাহায্যে বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে বেরিয়ে এসেছে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা পটল আমি সুন্দরভাবে বীজগুলোকে ছাড়িয়ে নেব। এখানে দেখো সমস্ত পটলের বীজগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি এবং এখানে নিয়ে নিয়েছি পটল। পটলগুলোর উপরে কিন্তু আমি নুন দিয়ে ভালোভাবে পটলগুলোকে মেখে রাখবো এবং আঙুলের সাহায্যে পটলের ভেতরেও কিন্তু নুনটা আমি ভালোভাবে কিন্তু মেখে রাখবো। এতে পটলের স্বাদটা কিন্তু অনেকটা সুন্দর হয়। এবং আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখানে দেখো নিয়ে নিয়েছিলাম সামান্য কিছু মটরের ডাল। মটরের ডালটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে পেস্ট করে নিয়েছি। এটা কিন্তু খুব মিহি পেস্ট আমি করছি না, হালকা কিন্তু দানা দানা অবস্থায় রেখে দেব। এবার নিয়ে নিচ্ছি পটলের যে শাঁসগুলো বের করে রেখেছিলাম সেটি, সেটিও কিন্তু আমি সুন্দর করে পেস্ট করে নেব। এখানে কিছু নারকেল আমি কুচিয়ে নিয়েছি। তোমরা কিন্তু এখানে চাইলে চিংড়ি মাছ বা চিকেনও ব্যবহার করতে পারো, তবে আমি কিন্তু আজকে নারকেল দিয়েই দেখাচ্ছি, কারণ সব সময় তো সবার ঘরে চিংড়ি মাছ বা চিকেন থাকে না। তো সাধারণত যে সমস্ত জিনিস আমাদের ঘরে থাকে তো সেই সমস্ত জিনিস দিয়েই আমরা কিন্তু আজকে এই রেসিপিটি তৈরি করব। এখানে দেখো উনুনে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি এবং পটলগুলোকে কিন্তু আমি ভেজে নেব। অনেক সময় দেখা যায় পুরটা আগে ভরে তারপরে পটলগুলোকে ভাজা হয়, সেক্ষেত্রে কিন্তু পুরটা অনেক সময় তেলের ভেতর বেরিয়ে যায় এবং খেতে অতটা ভালো লাগে না এবং পুরটা ভেতরে খুব একটা থাকে না। তো আগে যদি পটলগুলোকে এইভাবে ভেজে নেওয়া হয়, তারপরে যদি পুরটা ভরা হয়, তাহলে কিন্তু পুরটা আর কোনো বেরোনোর চান্স থাকে না। তো আমি কিন্তু আগে পটলগুলোকেই এইভাবে ভেজে নেব।
তোমরা কে কিভাবে পটলের দোরমা তৈরি করো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এবার এবং পটলের যদি অন্য কোনো রেসিপি তোমরা দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো আমার পটলগুলো কিন্তু সব ভেজে তুলে নিচ্ছি এবং এইভাবে কিন্তু আমি সমস্ত পটলগুলোকেই ভেজে তুলে নেব। পটল ভাজা হয়ে গিয়েছে। আর একটি প্যান নিয়ে নিয়েছি, সেখানে কিন্তু সামান্য তেল দিয়ে দিয়েছি আমি। তেল দিয়ে এখানে কিন্তু দিয়ে দিচ্ছি নারকেল কুচি, দিয়ে দিচ্ছি কিছুটা চীনা বাদাম। এটাকে কিন্তু সুন্দর করে আমি ভেজে নেব। দেখো লাল লাল করে ভেজে নিচ্ছি। নারকেলটা যতটা ভাজা হয় নারকেলের কিন্তু সেন্ট ততটাই সুন্দরভাবে বের হয়। তো দেখো সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি এবং তুলে সাইডে রেখে দেব। এবং ওই প্যানেই কিন্তু আমি দিয়ে দিয়েছি আরেকটু সামান্য তেল এবং দিয়ে দিচ্ছি এখানে আদা কুচি। এখানে দিয়ে দিচ্ছি পটলের যে শাঁসটা আমরা বেটে রেখেছিলাম সেটি কিন্তু এবার দিয়ে সুন্দরভাবে একটু কষিয়ে নেব বা ভেজে নেব। এবার এরপরে দিয়ে দিচ্ছি কিন্তু সামান্য হলুদ গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নুন। সব কিছু দিয়ে আবার কিন্তু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটি কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন, এটি কিন্তু খেতে ভীষণই সুস্বাদু লাগে। তো অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন। এখানে দিয়ে দিচ্ছি কিন্তু আমি যে ডালটা আমি বেটে রেখেছিলাম সেই ডাল। আপনারা এখানে ছোলার ডালও ব্যবহার করতে পারেন বা আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো ডাল ব্যবহার করতে পারেন। তো এখানে দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। এখানে লঙ্কার গুঁড়োর পরিবর্তে আপনারা কিন্তু লঙ্কা কুচিটা ব্যবহার করতে পারেন। আমি এখানে সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি এবং এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা নারকেল এবং বাদাম। সব কিছু দিয়ে এবার সুন্দরভাবে আমি কিন্তু মিশিয়ে নেব। মিশিয়ে এবার কিন্তু নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে যে পটলগুলো ভেজে রেখেছিলাম, দেখো এই পটলগুলোর ভেতরে কিন্তু এবার আমি চামচের সাহায্যে এই পুরটি ভরে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে হাতের সাহায্যেও পুরটি ভরে নিতে পারো। তো আমি চামচের সাহায্যে এখানে ভরে নিচ্ছি এবং আমি কিন্তু পুরটি সম্পূর্ণভাবে ভরবো না, সামান্য খালি খালি রেখেই ভরবো। তার কারণ এখানে যখন আমি গ্রেভিতে পটলগুলো দেব তো পটলগুলোর ভেতরে যদি সামান্য গ্রেভি ঢোকে তো টেস্টটা কিন্তু আরও বাড়িয়ে দেবে। সেই কারণে আমি খুব বেশি পুরটা ভরছি না। এখানে দেখো কড়াইতে কিন্তু যে পটল ভাজা তেলটি ছিল, তো সেই তেলেই কিন্তু আমি এখানে রান্নাটা করব। তোমরা চাইলে কিন্তু এখানে তেলটা চেঞ্জও করে নিতে পারো।
দেখো এখানে দিয়ে দিচ্ছি এবার আদা, জিরে এবং টমেটো আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্ট আমি এবার দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণটা দেয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ এবং কিছুটা নুন। তোমরা চাইলে কিন্তু এটা নিরামিষভাবেও তৈরি করতে পারো, নিরামিষের দিনে রান্না করতে পারো, খুবই ভালো লাগবে খেতে। তো এখানে দিয়ে দিচ্ছি কিছুটা লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু দিয়ে আমি কিন্তু সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নেব। দেখো মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব কিছুটা টক দই। এটি আমার ঘরে পাতায় টক দই ছিল, তো আমি এখানে মোটামুটি একশো গ্রাম মতো টক দই ব্যবহার করেছি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতন ব্যবহার করতে পারো এবং এখানে কিন্তু মিষ্টি দইটাও ব্যবহার করতে পারো। এখানে যেহেতু আমি টক দই দিয়েছি সেই কারণে ব্যালেন্স করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিনি। তোমরা এখানে মিষ্টি দইটা ব্যবহার করলে কিন্তু আর চিনি দেওয়ার কোনো প্রয়োজন হয় না এবং খেতেও কিন্তু বেশ সুন্দর লাগে। তো দেখো সব কিছু দিয়ে আমি কিন্তু আবার একটু সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা যে পটলের পুর ভরা যে পটলগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। তোমরা খেয়াল করলে দেখতে পাবে পটলের পুরগুলো কিন্তু আমি সম্পূর্ণটা ভরিনি, হালকা হালকা ফাঁকা রেখেছি, যার জন্য সেই কারণে কিন্তু গ্রেভিটার ভেতর ঢুকবে, সেই কারণেই কিছুটা সময় রান্না করে নিয়েছি এবং নামানোর আগে এখন দিয়ে দেবো কিন্তু গরম মশলা বাটা। গরম মশলা বাটা দিয়ে নেড়ে চেড়ে কিন্তু আমি নামিয়ে নেব। তোমরা কিন্তু চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারো, তো আমি আর এখানে ঘি ব্যবহার করিনি।
আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
দেখো তৈরি হয়ে গিয়েছে কিন্তু আমার পটলের দোরমা। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।